মহারানী কোথায় গেল? বাসন ঠাসনগুলো সব পড়ে রয়েছে। এ সারাদিন পাড়া টলায় টলায় বেড়ায়, কোথায় গেছে কে জানে। আর ভালো লাগে না, আমার কোমর ব্যথায় আমি পারি না, বয়স হয়ে গেছে। আসুক দেখি কখন আসে মহারানী।
কি হয়েছে মা?
তুমি পাড়া টলাতে চলে গেছো সকাল।
বাসনগুলো নিয়ে কলতলায় এসেছি, তখনই ওই পাশের বাড়ির পুটির মা চিৎকার করে ডাকছে, আপনি তো আর শুনতে পাননি। তো পুটির মা আমাকে বলছে যে হাতটা নাকি পুড়ে গেছে রান্না করতে গিয়ে। তো আমাদের ঘরে ওই যে ওষুধ ছিল না, সেই গিয়ে আমি ওষুধটা দিয়ে আসলাম।
পাড়ায় কি হচ্ছে সেই সব খবর তুমি ভালো নিয়ে বেড়াচ্ছ। শাশুড়িরে সকালে যে এক কাপ চা দিতে হবে সেইটা কোনো চিন্তা নেই তোমার। এখনো এঁঠো বাসনগুলো পড়ে রয়েছে, ছেলে অফিসে যাবে।
ভুল হয়েছে মা, করে দিচ্ছি আমি।
আমার ওষুধটা আনতে পারোনি, সুগারের ওষুধটা শেষ হয়ে গেছে আজ 3 দিন ধরে।
কেন মা, আপনার ছেলেকে বলবো খুনি এনে দিতে, আনেনি বাজারে যাওয়ার সময়।
ছেলে এতক্ষণ শোনো যা খাটে, হ্যাঁ ছেলেরে তুমি তো পাড়া টলাতে যাও তখন যতক্ষণ তুমি তো ওষুধটা আনতে পারো।
হ্যাঁ
ছেলে যা খাটে সে তো 1 ঘন্টাও ঘুমালে একটু বিশ্রাম পাবে।
তাও ঠিক বলেছেন। ঠিক আছে মা, তাহলে আমি ওষুধটা কাজ বাজ সেরে নিই, আমি আপনার ওষুধটা এনে দেবো মা।
ছেলে আবার রান্না বা কখন করবা তুমি বলো?
সব আমি করে দেবো মা, আপনি বসেন,
হ্যাঁ, আমার ছেলে কিন্তু অফিসে যাবে,
একটু কাট এনে দেবো মা আপনাকে, রান্না বান্না সব গুছিয়ে করে দেবো আপনার।
আমার ছেলে কিন্তু অফিসে যাবে। আর তুমি যে পাড়া টলাতে গেছো, মাথায় ঘুমটা দিয়েছিলা?
হ্যাঁ মা দিয়েছিলাম, ঘরে ঢুকলাম বলে তাই ঘোমটাটা খুলে গেছে মা, করে দিচ্ছি আমি।
আমাকে লোকে কিন্তু এই নিয়ে কথা বলে, তোমাদের বউ সারা জায়গা পাড়া টলায় একটু মাথায় কাপড় থাকে না।
এই তো করে দিচ্ছি মা, করে দিচ্ছি আমি।
আমার ছেলেটা আমার এই অফিস থেকে এসে কোনো সময় একটু জিজ্ঞেস করে না, মা তুমি কিরকম আছো, তোমার ওষুধ আছে কি না আছে। ওই কাল লাগিনি একদম কি করে রেখেছে, হ্যাঁ কোনো ঠিকানা নেই কাল লাগিনি। হ্যাঁ, আমার এত সুন্দর ছেলেটা কোনো সময় একটু জিজ্ঞেস করবে না। গাদার মতন খাটাবো কাল লাগিনি রে, কাল লাগিনি রে গাদার মতন না খাটালে হবে না। ছেলেটারে বিয়ে দিয়ে নিয়ে এলাম, হ্যাঁ ছেলেটা সারাক্ষণ বউ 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 বউ, বউর মুখ ছাড়া আর কোনো কথা নেই। হ্যাঁ ওরে এরকম ভাবে এরকম ভাবে খাটাবোই আমি, ওরকম ভাবে ওরকম ভাবে না খাটালে হবেই না। হ্যাঁ আমার
মা, তুই বকছো কেন? বলছি বৌদি কোথায় গো?
ওই কাল লাগিনি এসে গেছে বৌদি। মার কথা একবার জিজ্ঞেস করে না মার শরীর কিরকম আছে। বৌদি কোথায় গো?
আরে তুমি বলো না, বৌদিকে আমি একটা জামা আয়রন করতে দিয়েছিলাম।
তোর বৌদি বৌদি করিস কেন? আমি তোরে ছোটবেলা জন্মের থেকে আমি মানুষ করলাম, আর সবসময় বৌদি বৌদি করিস।
তুমি কি আমার জামাটা আয়রন করতে পারবে?
আইসে তো একটু জিজ্ঞেস করলি না।
পারবে না। বৌদি যেটা 10 মিনিটে করে তোমার 1 ঘন্টা লাগবে।
তা আমার বয়স হয়ে গেছে না এখন,
বয়স হয়ে গেছে, বউ মুখের চোপাটাও বেড়ে গেছে তোমার।
তো চুপা পারবে না? সারা পাড়ায় তোর বৌদি টল টল করে বেড়ায়, জানিস তুই?
সারাদিন শুধু বৌদি নামে নিন্দা নিন্দা করে। তুমি যদি আমার বউ মানে শাশুড়ি হতে না, আমি যদি তোমার বৌমা হতে না, তাহলে বুঝতে বৌদি তো তোমাকে কিছুই বলে না, সারাদিন বউয়ের নামে নিন্দা করবে।
তোর বোন নামে নিন্দা করবো না, পাড়া টলাবে। মেয়েটারাও বশ করে নিয়েছে, মেয়েটারাও বশ করেছে, ছেলেটারাও বশ করেছে। ওরে এমন খাটান খাটাবো, খাটান তো ঠিক করতে পারবে না সংসারে। ও যে কি খাটানো খাটাবো আমি। আমার ছেলেটাও সেরকম, বউ ছাড়া কিচ্ছু চেনে না, বউ ছাড়া এমন করে রেখেছে ছেলেটারে।
কি করছো তুমি?
এই যে চা করছি গো, মা চা খাবে।
আমি করছি, সরো সরো, আমি করছি, সরো সরো।
তুমি চা করবে?
তুমি তুমি বসো, একটু বসো, আমি করে দিচ্ছি চা।
তুমি চা করবে?
হ্যাঁ করছি চা, সরো।
মা আবার দেখলেই করবে খুনি, তুমি চা করতে এসছো।
ঠিক আছে আমি করছি,
বাবু কি করিস তুই গ্যাসের ধারে?
চা করছি। মা,
কেন বৌমা কি করছে? বাবা আমার ছেলেটারে কালো হয়ে গেল গ্যাসের ধারে। হ্যাঁ শিল্পী দেখে যা, তোর বৌদির কাণ্ড দেখে যা, তোর বৌদির কাণ্ড দেখ, দেখ তোর দাদারে দিয়ে চা করাচ্ছে দেখ।
হ্যাঁ মা, কি হয়েছে? এত এত চিল্লাচ্ছ কেন তুমি? কি কাণ্ড করেছে দেখি, কি করেছে? সামান্য একটু একটু জিনিস নিয়ে তুমি এত বড় করো না, তোমার ধারণা নেই। কি করছে? একটু চাটাই বানিয়ে দিয়েছে, তাতে কি হয়েছে?
আরে আমার ছেলেটা তো গাদার মতন খাটে সারাদিন,
গাদার মতো খাটে একটু চা বানিয়ে দিয়েছে, তাতে কি হয়েছে? সত্যি তোমাকে নিয়েও পারি না।
তুইও হয়ে গেছিস।
মা একটু চুপ করো না, তোমার এখন বয়স হয়েছে মা, একটু চুপ করো।
এবার তুই কিরম কালো হয়ে যাচ্ছিস তুই বল।
তুমি একটু চুপ করো না, তুমি বসো, তুমি বয়স হয়ে গেছে, তুমি গিয়ে বসো, চলো বসো, বয়স হয়ে গেছে এখন, যাও।
চলো তো, চলো
বউরে বসিয়ে রাখ।
যাও তুমি, যাও তুমি মাকে নিয়ে ঘরে যাও, আমি চা নিয়ে যাচ্ছি করে।
বসো।
যাও, চা করে আমি সবার জন্য চা বানিয়ে নিয়ে যাচ্ছি, যাও। অশান্তি ভালো লাগে না গো, যাও।
কি হয়েছে?
মা, ওই আপনার খাবারটা আমি টেবিলে গুছিয়ে দিয়েছি।
হ্যাঁ
আমার ওই দুঃসম্পর্কে আমার একটা বান্ধবী এসছে বিদেশ থেকে, তো আমার বান্ধবী আজকে বলেছিল দেখা করবে, তাই আমি একটু যাচ্ছি, আমার বিকেল হবে আসতে।
হ্যাঁ, আমার কি বুকে ব্যথা করছে বৌমা, কি জানি আমি জানি না।
কেন মা, কেন?
আমার একটু ডাক্তারখানায় যাব আমি তোমাকে নিয়ে এখন।
আমি চলে আসবো তো।
তুমি জানো না আমার প্রচুর ব্যথা করছে।
বুকে ব্যথা করছে?
হ্যাঁ হেভি ব্যথা করছে বৌমা।
ও, তাহলে আর আমার বান্ধবীকে আমি তাহলে বলে দেবো খুনি যে আমি অন্য একদিন দেখা করে নেবো, বুঝেছো?
হ্যাঁ আমার প্রচুর ব্যথা করছে বুকে।
ঠিক আছে, তাহলে আমি ফোন করে বলে দিই বান্ধবীকে যে আজকে দেখা করতে যাবো না, তাহলে তোমায় নিয়ে ডাক্তারখানায় যাবো।
হ্যাঁ হ্যাঁ।
আমি একটু বলে আসি ফোন করে।
বন্ধ করলাম, দেখ কেমন লাগে তোর। আমার ব্যথা তো হয়নি, তোরে বন্ধ করে ছেড়ে দিলাম।
শোন না, আমার শাশুড়ির বুকে খুব ব্যথা উঠেছে বুঝলি, আমি আজকে তোর সাথে দেখা করতে যেতে পারছি না, শাশুড়িকে নিয়ে একটু ডাক্তারখানায় যাব। হ্যাঁ বাবু, অন্যদিন দেখা করব, কিছু মনে করিস না। হ্যাঁ ঠিক আছে, তাহলে রাখ। ঠিক আছে, আমি অন্যদিন তোকে ফোন করে নেবো। হ্যাঁ অন্যদিন যাব, ঠিক আছে রাখ।
ও বৌদি, কাকে ফোন করলে?
ও বাবা, কি বলে? আরে ওই যে বান্ধবীটা আসছে না বিদেশ থেকে, আজকে দেখা করতে যেতে বলেছিল। তো মাকে জিজ্ঞেস বলার পরে এসব খাবার দাবার তো রেডি করে রেখে গেছি, মা দুপুরে খাবে। এবার বলার পরে মার বুকের ব্যথা উঠেছে, মাকে নিয়ে ডাক্তারখানায় যাবো, তাই ওকে আবার বারণ করে দিলাম যে নয়তো ওকে আমার বাসায়।
আমার মায়ের বুকে ব্যথা?
হ্যাঁ বাবু,
তুমি আমার মায়ের চালাকি জানো না, বুড়ি জন্মের শয়তান, ও বুকে ব্যথা ছাড়া কিছু হয়নি।
কেন কথা বলতে নেই, বুকে ব্যথাই উঠেছে।
তুমি দেখবে? তুমি দেখো তাহলে, আমি দেখো, শুধু তুমি বসে চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো।
হ্যাঁ দেখেছো?
ও কি ব্যথা, কি ব্যথা বুকে রে
ও মা, এই তো নিয়ে যাবো মা, নিয়ে যাবো, নিয়ে যাবো।
কোথায় ব্যথা করছে মা তোমার?
মা, এ বুকের মধ্যে ব্যথা করছে।
বুকে ব্যথা করছে?
হ্যাঁ
চলো গো বোন, নিয়ে চলো ডাক্তারখানায়।
তো আমারে ডাক্তারখানা নিয়ে চল তোরা, কি ব্যথা করছে।
দাঁড়াও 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 দাঁড়াও, আমার মনে হচ্ছে মায়ের হার্ট অ্যাটাক হয়েছে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ চল তাড়াতাড়ি।
মনে হয় বাসার হসপিটালে নিয়ে যেতে হবে, নিয়ে হার্টের অপারেশন করতে হবে আর ইঞ্জেকশনও দিতে হবে, মাকে ভর্তি করতে হবে।
ওরে বাবা, আমি ইঞ্জেকশন দেবো না, আমি ইঞ্জেকশন দেবো না রে মা, আমার
তোমার তো ব্যথা করছে বুকে,
ও মা, তাহলে ভালো হয়ে যাবে তুমি,
ব্যথা আমার ব্যথা কমে গেছে, আমি ইঞ্জেকশন দেবো না, আমার ব্যথা কমে গেছে।
ব্যথা নেই আর?
না আর ব্যথা নেই।
তোমার এর মধ্যে ব্যথাও কমে গেল।
হ্যাঁ ইঞ্জেকশন না, ইঞ্জেকশন, আমার ব্যথা কমে গেছে।
আমি তো ভাবলাম তোমাকে ভর্তি করবো হসপিটালে।
না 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 না, আমার ব্যথা কমে গেছে, ব্যথা কমে গেছে,
দেখেছো, এটা আমার মা, তুমি এখন আমার এই মাকে চেনো না, বুঝেছো?
আমার ব্যথা কমে গেছে বৌমা।
তুমি আমার মাকে এখনো চেনো না, আমার মাকে আমি চিনি।
থাক, আমি আর যাবো না, ওকে তো বারণই করে দিয়েছি।
না না তুমি যাও।
না গো, আমি তো ফোন করে বলেই দিলাম যাবো না, থাক মা, আমি অন্যদিন যাবো, যাবো না।
কেন যাবা, কোথায় যাবা কুটকাচালি করতে আবার?
কোথায় আর কুটকাচালি করতে পারি মা। ঠিক আছে, কি বলবো আর, আমি আসছি দেখি, আমি রান্নাটা আমি ওই কলে গেলাম।
বুকে ব্যথা মনে হচ্ছিল না, তার বুকে ব্যথা হচ্ছিল।
তুই জানিস না, ওরে তারা টলানো বন্ধ করাবো, সারাক্ষণ তারা টলায়।
হ্যাঁ, ও তো পাড়া টলাতে যায়, কিন্তু চা করে, তুমি বাড়িতে সব কাজ করে, তুমি কিছু করো?
হ্যাঁ আমি বয়স হয়ে গেছে না আমার।
তুমি কিছুই করো না। বয়স হয়ে গেছে, তোমার মতো বয়সে না সব কাজ করে, তুমি তো তাও কিছু, তুমি পাইপের পা তুলে খাও আর শুধু বৌমার নামে নিন্দা করতে থাকো বসে বসে।
হ্যাঁ তুই তো সব জেনে গেছিস।
হ্যাঁ আমি সব জেনে বসে আছি, তুমি তো সবই করো।
হ্যাঁ তুই সবসময় বৌদি সাপোর্ট করিস কেন রে?
তো বৌদি সাপোর্ট করবো না? বৌদি কত ভালো তুমি জানো, কেউ কাউকে ওরকম করে নেয়নি।
এরকম করে নিয়েছে।
তুমি বৌদিকে দেখো একটু আপন করে নাও, বৌদি দেখো ভালো, তোমার তো সব কাজ করে দেয় বলো, তোমার পা পর্যন্ত টিপে দেয়,
আমি ওরে কাজ করে খাটিয়ে খাটিয়ে মেরে ফেলবো।
খাটিয়ে খাটিয়ে মারে। এখন যদি আমার শ্বশুর বাড়ি আমাকে যদি এরকম খাটিয়ে খাটিয়ে মারে, তুমি কি পারতে এটা সহ্য করতে?
হ্যাঁ, আরে এটা ঘরের বউ সেটা করবে, করবে না কেন?
তাহলে
তুই তো সেরকম না, আমার মেয়ে না তুই।
ও আমি তোমার মেয়ে, ও তোমার মেয়ে হতে পারছে না বৌদি, ওটা পরের ঘর থেকে এসতে বলে তোমার মেয়ে না।
ও সারা জায়গা টল টল করে বেলাবে, মাথায় একটা কাপড় দেবে না, লোকে এসে আমারে বলবে।
এবার তোমাকে লোকে বলে, তুমি এটা ভাবো, আমি সারা বছর তোমাদের বাড়িতে পড়ে থাকি, তোমার জামাই বিদেশ থাকে, তোমাদের বাড়ি বসে থাকি আমি, লোকে এতে খারাপ বলে না তোমাদের?
হ্যাঁ,
হ্যাঁ,
আরে খারাপ বলুক না, বাপের বাড়ি আমার মেয়ে এসছে তো।
ও আমি তোমার মেয়ে বলে তোমার বাপের বাড়িতে পড়ে আছি, আর ও পরের বাড়িতে থেকে এসছে তোমার মেয়ে না।
হ্যাঁ হ্যাঁ, তো মেয়ে না আমি বলিনি তো। ও পাড়া টলাবে কেন? আমার প্রশ্ন, পাড়া টলাবে কেন? ঘরে থাক না।
তুমি এখনো ভালো হও, ভালো। আমার শাশুড়ি হলে তো তুমি বুঝতে ঠেলাটা, তোমাকে আমি কি করতাম, তোমার তো পা টিপে ধরা, আমি হলে তোমার পাটা মুচকিয়ে দিতাম, এখনো শুধরাবো না।
হ্যাঁ, আমার পা এখন ব্যথা করছে, বৌমারে ডাকবো এখন পা টিপতে, আমার পাটা এখানে ব্যথা করছে, আমি ডাকবো। বৌমা, রান্না বান্না হয়েছে?
হ্যাঁ মা,
আমার খিদে পেয়েছে, অনেক রাত্রি হয়ে গেছে, একটু খেতে দাও।
হ্যাঁ হয়ে গেছে, এই তো ভাত বাড়ছি মা, যান গিয়ে বসেন, আমি খেতে দিচ্ছি, যান।
বাবা, আজকে রান্নাটা কি ভালো খেলাম। রান্না টান্নাগুলো ভালো করে, গ্রামে পাড়ায় টলাতে গেলেও রান্নাগুলো ভালো করে, পয় পরিষ্কার কাজগুলো করে। আমি একটু শুয়েই পড়ি, আর কি করব, শুয়েই পড়ি।
তোমার মা রাত দিন 24 ঘন্টা আমাকে খাটায়, ঠিক আছে? তোমার মাকে দিয়ে সুন্দর করে দলিলটাকে সই করিয়ে নাও। হ্যাঁ, দলিল সই করানোর পরে আর তোমার বোনাই বিদেশে থাকে, তোমার বোনকে আমি বিদেশে পাঠিয়ে দেবো, আর তোমার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দেবো, আর এই জমির দলিল জমিটাকে আমি প্রমোটারকে দিয়ে দেবো। দিলে পরে কিছু অনেক টাকাও পাবো আর একটা রুমও পাবো, পায়ের ওপর পা তুলে আমরা খাবো। বুঝতে পেরেছো?
ঠিকই বলেছো, ঠিকই বলেছো তুমি।
হ্যাঁ, তাহলে এক্ষুনি যাও, মার কাছে যাও, গিয়ে কলে কৌশলে মার কাছ থেকে দলিলটাকে সই করিয়ে নাও।
ঠিক আছে, ঠিক আছে।
না না না, আমি সই করবো না, আমি সই করবো না, আরে আমি সই করবো না, তোমরা আমার কোথায়
আরে মা কি হলো?
মা কি হয়েছে, কি
কি করবো?
ও মা, এত রাত্রে কি হলো তোমার?
হয়েছে, কি হয়েছে মা, তোমার কি হয়েছে,
কি হয়েছে মা?
রাত্রি 1টা বাজে, কি হলো?
আরে এরা ঘরের মধ্যে বলছিল তোরে কোথায় বাইরে পাঠিয়ে দেবে,
কি হয়েছে মা, কি বলছে তোমার জামাইয়ের কাছে?
জামাইয়ের কাছে বলেনি না কি এরা বলতেছিল, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম। আমাকে দিয়ে আবার লিখিয়ে নেবে এই বাড়ি ঘর, তারপরে আবার এরা কি কি বললো, কাকে দিয়ে দেবে। হ্যাঁ, দিয়ে এরা বাড়ি ফ্ল্যাট নেবে, ফ্ল্যাট। তুই জানিস না, তোরে বাইরে তুই বৌদি বৌদি করিস, ও শয়তান এক নম্বরে।
তুমি ঘুমের ঘরেও তোমার তো শান্তি নেই, শান্তির ঘুমটুকু ঘুমাবে তো সেটাও তুমি পারো না।
আরে আমি নিজে শুনেছি,
নিজে শুনেছে, তুমি তো স্বপ্ন দেখছিলে।
আরে ওরা ঘরের মধ্যে বলা বলি করছিল।
কোথায়? আমি তো তোমাকে ডেকে দিলাম, তুমি তো স্বপ্ন দেখছিলে। দেখ দাদা দেখ, ঘুমের ঘরেও শান্তি নেই।
ও মা শোনো মা, তোমার বৌমা ওই টাইপের লোক না, বউ না, বুঝলে তো? তুমি যা ভাবো সেরকম না, খুব নরম, খুব ভালোবাসে তোমাকে।
আরে বাবা তুই জানিস না, তোরা বলা বলি করছিলি, আমি শুনছিলাম।
কে বলছে তোমাকে ফালতু বাজে কথা? তোমার একটা মনের ধারণা, এই যে বোনও তো সামনে আছে, বোনকে গিয়ে একটু ভালোবাসে না তুমি?
তোর বোনদেও তো কোথায় পাঠিয়ে দেবে, আমি মেয়েটার আর কোনোদিন দেখতে পাবো না।
না, তুমি তোমার ভুল ধারণা মা, ও সেই টাইপের না, ও খুব ভালো। তুমি নিজের মতন মেয়েকে মানতে পারো না, এইটাও যেমন তোমার মেয়ে, এটাও সেরকম মেয়ে, তুমি তো মানতেই পারো না ওকে, তুমি তো মানতেই পারো না ওকে, ও সেই টাইপের
আমি তো মানবো কি, ও তো সেই
মা
না মা।
রকমই।
আমি কি অন্যায় করেছি মা বলেন তো? আপনি আমাকে দু চোখে কেন দেখেন? আমি তো আপনার সব কথা মেনে চলি মা, কোনো কিছুতে অবহেলা করি না।
দেখো মা, তোমার জামাই আসছে 12 তারিখে, আমি চলে যাবো, আমি আবার 2 বছর পরে আসবো। বৌদিই থাকবে, তোমার কিছু হলে তো বৌদিই দেখবে মা।
দেখ বোন, একটু ভালো করে বুঝাই যা বোন,
হ্যাঁ আমি চলে যাবো তো বলো 12 তারিখে, আমি আবার 2 বছর পরে আসবো, তোমার কাছে বৌদি থাকবে, বৌদিকে একটু মেয়ের মতন দেখো মা।
তুইও খেয়ে নিতে তোর মাথাটারে, যা পস্তাবি, আমি কি আর বলবো না। তোরা যা খুশি কর,
কি বলতো বোন, না এটা এসে গেছে, এটা মেনিয়া রোগ এসে গেছে, এ তুই বুঝালেও বুঝবে না।
তোর মাথাটাও খেয়েছে।
তুমি কেন বোঝো না মা বলো তো তুমি?
তুমি শোনো বৌমা।
আমি তোমাকে সত্যি আমি মায়ের মতন দেখি মা।
আচ্ছা দাঁড়া, মায়ের যেটুকু আমি থাকলাম এতদিন বুঝলাম, মায়ের মেন সমস্যা হচ্ছে তুমি পাড়ায় যাবে না, ঠিক আছে?
আমি তো ঠিক আছে, আমি যাবো না, হয়েছে,
খুশি তুমি?
তুমি খুশি মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খুশি।
তুমি যদি কোথাও যাও মা যাবে তোমার সঙ্গে, মাকে নিয়ে যাবে।
আমি কারোর বাড়িতে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তোমাকে সাথে করে নিয়ে যাবো, ঠিক আছে?
এবার ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি খুশি তো মা?
ঠিক আছে মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ব্যাস, আমি এই শান্তিটুকু চাই মা, আমি অশান্তি চাই না। এই তো আমরা এই চারজন পরিবারে, ও চলে যাবে শ্বশুর বাড়িতে, তখন আমরা তিনজন, কেন অশান্তি হবে মা? ঠিক আছে, এখন মনটা হালকা হয়েছে তো?
না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যাস, এই তো, এই তো আমরা এই সুখী পরিবার মা, এই তো আসো, এই তো আমরা সুখী পরিবার। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আর আমার ভিডিওটা তো সম্পূর্ণ আপনারা দেখছেনই, কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর সুষমা, তোমাকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, কমেন্ট করার জন্য। মিলি, তোমাকেও আমার অনেক ধন্যবাদ যে তুমি আমার ভিডিওতে কমেন্ট করেছো, ভিডিওটা দেখছো থেকো। আর জলি শিকদার, তোমাকে তো কিছু বলারই নেই, তুমি তো আমার প্রত্যেকটা ভিডিও দেখো আর প্রত্যেকটা ভিডিওতে তুমি কমেন্ট করো, তোমাকে আর নতুন করে কিছু বলার নেই। আর সবাই ভালো থেকো, নমস্কার।